উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের পাশে সৌরভ গাঙ্গুলী ফাউন্ডেশন ও ইসকন মন্দির কর্তৃপক্ষ। সৌরভ গাঙ্গুলী ফাউন্ডেশন উত্তরবঙ্গের বন্যা ভূমিধসের কারণে সৃষ্টি এই কঠিন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে থাকার অঙ্গীকার জানিয়েছেন। এই মানবিক উদ্যোগে ইসকন শিলিগুড়ির সঙ্গে মিলিতভাবে তারা দুর্গতদের পাশে দাঁড়িয়েছেন। এই উদ্যোগের অংশ হিসেবে ইসকন শিলিগুড়ি নিয়মিতভাবে প্রায় 2500-এরও বেশি পরিবারের জন্য রান্না করা খাবার সরবরাহ করছে, যাতে দুর্গত মানুষদের জন্য সময় মতো খাদ্যের ব্যবস্থা করা যায়। এই মুহূর্তে আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো ও সব রকম সহযোগিতা করা বলে জানিয়েছেন সৌরভ গাঙ্গুলী। সৌরভ গাঙ্গুলী ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তিনি নিজেই। ইসকনের পক্ষ থেকে শ্রী সৌরভ গাঙ্গুলির প্রতি হৃদয় থেকে কৃতজ্ঞতাও জানানো হয়েছে এই মানবিক সহায়তার জন্য। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
উত্তরবঙ্গে যে ভয়াবহ বন্যা হয়েছে গত 4 তারিখে, সেই ভয়াবহ বন্যার পরিস্থিতিতে প্রচুর মানুষ অসুবিধার সম্মুখীন হয়েছে। সেই কথা শোনার পরে আমাদের সকলের প্রিয় দাদা শ্রী সৌরভ গাঙ্গুলী মহাশয় ওনার ফাউন্ডেশনের মাধ্যমে এই ফুড ডিস্ট্রিবিউশনের একটি আয়োজন করেছেন। সেটা ইসকন এবং সৌরভ গাঙ্গুলী মহাশয়ের ফাউন্ডেশন যৌথভাবে প্রতিদিন কয়েক হাজার মানুষকে এই দুপুরের মধ্যাহ্ন ভোজন দেওয়া হবে। শিলিগুড়ি পার্শ্ববর্তী এলাকায় এবং জলপাইগুড়ি, নাগরাকাটা এসব জায়গায় আমরা কভার করব যে বন্যা কবলিত এলাকাগুলিতে। আমরা ধন্যবাদ জানাই শ্রী সৌরভ গাঙ্গুলী মহাশয়কে, ওনার এই মহতী উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই যে উনি এই সময় আমাদের উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়িয়েছেন। সকালে ভালো থাকুন, ধন্যবাদ।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের 1 থেকে 3 তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ 9735113555।